বৈষ্ণব যারা আসবে তাদের সামনে দিতে হবে, আর যারা নি একটু বয়সে কম তারা পিছনে যেতে হবে। এরকম যে বিষয়গুলা শুধু এইখানে না, আমরা তো বিভিন্ন জায়গায় পাঠ করি, আমরা দেখি পরিস্থিতিগুলা। এই বিষয়টা ছাড়তে হবে এক। দ্বিতীয়ত, আমাদের মায়েরা যারা আছেন, বাবারা যারা আছেন, আমরা কিন্তু আপনাদের ছেলে সন্তান, আপনাদের বয়সে কম, আমরা এই হরিনাম প্রচারে নামছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা আমাদের সাহায্য করবেন। টাকা দিয়া, টাকা লাগবে না আপনাদের, সাহস দিবেন। আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিয়ে পাঠে আসবেন। আমাদের ভাই, আমাদের বোন তারা আজকে অন্য ধর্মে যাবে কেন? সম্পূর্ণ দোষ আমার মায়েদের, আমার বাবাদের, ওদের কোনো দোষ নাই। কারণ আমরা এই সনাতন ধর্মের শিক্ষা আজকে দেখেন তো, এই যে এই জায়গাটা মধ্যে সেই কতজনের পা হাত পাও লড়েও না চড়েও না, তারাই মানে বসে রয়েছি। যারা ইয়াং জেনারেশন, একটা মেয়ে এখানে একটা ছেলে আছে, দোষ কার? দোষটা কার? বাবা মার। কারণ ওরা ওই মেয়েদের ওই ছেলেদের নিয়ে আসতে চায় না। আগামী আজকে তো যে অনুষ্ঠান গেছে, আগামীকাল হয়তো এখানে ডিজে হতে পারে বা পরের দিন হতে পারে, এক লক্ষ টাকা বাজেট টাকা অনুষ্ঠান করবো, তখন সব মেয়েরা নাচবো। আজকে এখানে যে একটা সুন্দর গীতা পাঠ হয়েছে, জ্ঞান, এটা কি আসছে আজকে কেউ কেউ চেষ্টা করছে নিয়ে আসতে? হ্যাঁ, আমরা আপনাদের তো বয়স আপনাদের ছেলে সমান, আমরা আজকে এখানে কেন যুব সমাজের জাগানোর জন্য আসছি। আমাদের দাঁত লড়বে তখন যে আমরা অনুষ্ঠানে যাব? হ্যাঁ, আপনি এই জন্য সনাতন ধর্মটা বাঁচানোর জন্য আমাদের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, আমার ছেলে আমার মেয়েকে পাটে না বসাবো, সমহক করবে না। কিছু কিছু এলাকার মধ্যে আমরা দেখি যে তোমার বয়স হয় না বুঝার, আরে আমার বয়স হয় না বুঝার, ঠিক আছে, আমার বয়স এখন চব্বিশ, তোমার বয়স বত্রিশ, চৌষট্টি হয়ে গেছে গা। ওই লোক যখন আমার আগে বলে তোমার চব্বিশ বছর, তুমি কি বুঝবা? আরে বুঝলাম না তো আমার এখানে আনবেন, তাই না? এখানে আনলে আমাদের কি করবেন? জ্ঞান দিবেন, যত তত্ত্বগত আছে জানাইবেন। আজকে আপনাদের অন্য অন্য মানুষের কাছে অপমান হইতে হয় কেন? অপমান হননি? অপমান আমরা হই? প্রশ্ন করেনি আমাদের রাস্তাঘাটে কারা করে? ভিন্ন ধর্মের মানুষেরা। সুন্দর মতো উত্তর দিতে পারি আমরা কেউ? কেন দিতে পারি না? জানি না বিদায় দিতে পারি না, এটা আমাদের লজ্জা। সনাতন ধর্ম পৃথিবীতে সবার আগে ধর্ম, আমরা সনাতন ধর্মের জ্ঞান নেই। আমাদের এক সময় গুরুকুল ছিল, ছিল কিনা মায়েরা? আপনি হয়তো বৈষ্ণব সেবা করেন, তাই তো? গুরুকুল ছিল, চৈতন্য মহাপ্রভু সেই গুরুকুলকে শিক্ষা দিয়ে গেছিল। আজকে গুরুকুল কোথায় হারাইলো? হ্যাঁ, গুরুকুল হারাই গেছে আজকে আমাদের কর্মের দোষে। আমরা এই জন্য আমরা চাই আমাদের ছেলেদের মেয়েদেরকে নিয়ে আইসা এই পাঠে বসাতে হবে। আপনার সাথে নিয়ে আসবেন আপনাদের মেয়েদের ছেলেদের। ও কালকে পরীক্ষা আছে, আজকে পড়বে, আবার এক ঘন্টা লাগে টিভি দেখতে আসে, কালকে পরীক্ষা আছে এক্সাম্পল, তারপর আবার বল আমার এক ঘন্টা টিভি দেখে। এই নাটকটা খুব প্রিয়, প্রিয় নাটকটা দেখে, কিন্তু পড়ার সময় টাইম নাই। প্রিয় নাটকটা দেখে তারা বসে, কে এখানে প্রিয় জিনিস হয় নাই? মরলে কোথায় যাব? হ্যাঁ, কিছু নিয়ে যেতে পারবো? বিদ্যা, বিদ্যা প্রয়োজন আছে, সেই জ্ঞান ধর্মীয় বিদ্যা দরকার আছে।
ধর্ম দরকার আছে, বিদ্যারও দরকার আছে, দুটোটাই দরকার।
তা আমাদের এই ধর্মীয় জ্ঞান গিলা আমাদের মায়েদের একটাই কথা, আজকের পর থেকে আপনারা যারা বৈষ্ণব আছেন, যারা বলি যে আমরা আমি বৈষ্ণব হয়ে গেছি গা, আমি আজকে সেবার যাই, হ্যাঁ, এই বিষয়টা বাদ দিয়া সবাই সবার কান্দে হাত দিয়া সনাতন সনাতন ধর্মটা কিভাবে রক্ষা করবেন, আপনার ছেলেকে কিভাবে অন্য ধর্মে যাওয়ার থেকে বাঁচাইবেন, দায়িত্ব নিতে হবে আপনাদের। আমরা একটা কথা বলি যে আমার বাবা মা শিক্ষা দেয় নাই, আমরা এই দোষটা দিয়ে দিই না ডাইরেক্ট বাবা মারে, আমরা এই দোষটা যাতে না দিতে পারি, এই দোষটার থেকে এই কলঙ্ক থেকে আমাদের সইরাইতে হইব। আপনি তিলক করতেছেন, আপনি মেয়েকে তিলক করাবেন বাড়িতে, এখন তিলক দিলে শরম করায়। আর আপনি সনাতন ধর্মের সবথেকে গর্ব বিষয়, আপনি তিলক করবেন, মালা দিবেন, বয়স হয় নাই মালা দি মনে হন শরম করায়। এরই সব বাদ দিয়া আমাদের দায়িত্ব নিতে হবে আমার ছেলে আমার মেয়েকে কিভাবে এই সনাতন ধর্মের শিক্ষা শিক্ষিত করা যায়। গীতায় কিন্তু স্পষ্ট বলছে, মুরো মুরো কাকে বলা হয়েছে? আপনি অনেক শিক্ষিত, এই শিক্ষার কোনো মূল্য নাই, এই শিক্ষার কোনো মূল্য নাই যদি আপনি গীতার জ্ঞান না থাকে, সনাতন ধর্মের জ্ঞান না থাকে। আমাদের সবার বুঝতে হবে। খুব কঠোর কথা বলছি আজকে, এই জন্য কথা বললাম যে এইখানে যে প্রোগ্রাম, এখানে যেহেতু একটা ঘর ছিল, জানি সবার বাড়িতে মেহমান আছে, তারা যদি কেউ না কেউ যদি আসতো এখানে বসতো, এই জায়গাটা জায়গা দেওয়া যাবে না, এই জায়গাটা জায়গা দেবে না। যখন এখানে পাঁচ পেয়ার বক্স আসবে তখন মেহমানও আসবে, ও ঘরের লোকও আসবে, সবাই এখানে ডিজে করবো। এটা সবচেয়ে দুঃখের বিষয়।
না না, এটা ভালো।
হ্যাঁ ভালো।
আপনারা যারা বৈষ্ণব সেবা জায়গায় জায়গায় যায় বৈষ্ণব সেবা করেন, তাদের কাছে একটি অনুরোধ, তাদের চরণে ধরে বলি, আপনারা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে যেহেতু সেবা করেন, যা বলবেন তোমার মেয়ে তোমার ছেলেকে নিয়ে বসাইতে হবে না, তোমার বাড়িতে আমরা অনুষ্ঠান করবো না, এই সবার মধ্যে তোমার মেয়েরে বসাইতে হইব। মেয়ে থাকে ভাই দুয়ারে, মাই থাকে মাই দে, আর বৈষ্ণব যারা আছে তারা সেবা অনুষ্ঠান করে খাওয়া লইয়া আমরা ঘুরি। তো যারা নাকি ও বাড়ি তারা আসেই না,
তোমার মেয়ে দেখতে তুমি নেই আর কি, তুমি আমার কথা।
ঠিক আছে? তো আপনারা সবাই অপরাধ ক্ষমা করবেন, আপনাদের অনেক কঠোর কথা বলছি, শুধু আপনাদের না, আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষের এই জ্ঞানগুলো আমাদের রাখতে হবে। হরি বল, হরে কৃষ্ণ।
এটা দেখেন আপনি।